সত্যি বলছি, এইগুলো দেখলে হাসি পাবে কিনা আপনারাই বলুন। মানে কিছু জার্নালিস্ট, কিছু সাংবাদিক, তারা অ্যাকচুয়ালি এক পক্ষের থেকে একটা বেশ মোটা অঙ্কের টাকা টাকা খেয়ে তারা রেডি, তুফান নিয়ে তারা নেগেটিভ লিখবে, তারা রেটিং কম দেবে, তারা যা তা বলবে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে, আমরা তো সিনেমার ক্ষেত্রে জানি যে জনতা জনার্দন, এটা তো আমরা সবসময়ের জন্য বলি যে দর্শকই সব কথা একটা সিনেমার জন্য। দর্শক তুফান দেখে বেরিয়ে কি বলছে, মানে যে দর্শক একবার নিজের চোখে তুফান দেখে বেরোচ্ছেন তার প্রতিক্রিয়াটা পাওয়ার পরে কি আর এই রকমের রিভিউগুলো কোনো ম্যাটার করে? মানে এগুলো যোগসাজশ করে তুফানের খারাপ রিভিউ দিতেই হবে, কেননা আমি তো টাকা পেয়েছি পার্টিকুলার এর থেকে বা ওনার থেকে, তাই জন্যে আমাকে তো এই কাজটা করে দিতেই হবে, তাই জন্যে আমি তুফানের নেগেটিভ রিভিউটা দেব, মানে লিখবো। দেখো বন্ধুরা, একটা চ্যাট এসেছে, সেখানে দেখো কি লেখা, আমি অবাক হয়ে গেলাম। তুফানের নেগেটিভ রিভিউয়ের অপেক্ষায়। তো একজন লিখছেন, কালকে যাইতে পারি দেখতে, সবাই নেগেটিভ রিভিউ দেওয়ার জন্য রেডি থাকেন, আমি রিভিউ প্রথম লিখব, আপনারা মূল পয়েন্টগুলো ধরে নিজেদের মতো নেগেটিভ রিভিউ দেবেন, তবে পজিটিভগুলোও বলবেন, একতরফা হলে বুঝেও যেতে পারে দর্শক। ছবি যদি সত্যি খারাপ হয় তাহলে তো আরও মজা পাবো রিভিউ লিখে। শেষে কি চমক আছে সেটা মুভি দেখেই আগে জানিয়েন তো। রাফির চাপাবাজি এত দেখি কি করে রাখছে শেষ। এই হচ্ছে কনভারসেশন, মানে একজন আরেকজনের সঙ্গে কথা বলছে যে ভাই আমরা আগে ছবির টুইস্টটা, মানে লাস্ট টুইস্ট পয়েন্টটা কি আছে সেটা আগে জানিয়ে ফানিয়ে দিতে হবে, ছবির যতগুলো নেগেটিভ দিক আছে সেগুলোকে তুলে ধরতে হবে, তার সঙ্গে সঙ্গে একটু একটু পজিটিভগুলোও বলতে হবে, নাহলে তো সবাই ধরে ফেলবে না যে টাকা খেয়ে এগুলো করছে এই সকল সাংবাদিকরা। আরে মশাই, আপনাদেরকে ধরে ফেলতে কি আর কারোর বাকি আছে? আর তো কারোর বাকি নেই। এই যে প্রেস মিটে সেদিন যে ঘটনাগুলো আপনারা গুটি কয়েক সাংবাদিক ঘটালেন, সেগুলো কি মানুষের বুঝতে আর কোনো বাকি আছে যে আপনারা উদ্দেশ্য প্ররোচিতভাবে সেদিন ঘটনাগুলো ঘটালেন? আপনারা আঙুল তুলে দিলেন দেশের মেগাস্টারের ওপরে, আপনারা ওপেনলি প্রশ্ন করছেন তাকে, এবং সেই প্রশ্নগুলো করছেন কিভাবে তাকে সম্মান না করে, কোনো রকমের বিনয়ী ভাব আপনাদের মধ্যে নেই। তো এইগুলো যে আপনারা করছেন এগুলো কি দর্শক বোঝে না? দর্শক তো সব বুঝতে পারছে। একটা সিনেমাকে আটকাবার জন্য যত কিছু করার দরকার, অনেক তো হলো, আলটিমেটলি কি সিনেমাটাকে আটকানো গেল? বন্ধুরা, তোমাদের মনে আছে আমি তোমাদেরকে একটা ভিডিও বানিয়ে বলেছিলাম যে 100 নয় 200% তোমরা শিওর থাকো কুরবানি ঈদে বাংলাদেশে মুক্তি পেতে চলেছে তুফান। আমার কথা মিলেছিল তো? যখন যে সময় অনেকেই ডাউট করছিলেন যে তুফানের এখনো শুটিংই শুরু হলো না, তুফান কি করে রিলিজ দেবে ভাই এত তাড়াতাড়ি, আমি তোমাদেরকে বলেছিলাম তো তোমরা 200% শিওর থাকো যে কুরবানি ঈদে তুফান রিলিজ করবেই।
তো এই সকল নেগেটিভ রিভিউ আর এই দুটো মানে স্টার, 5টা স্টারের মধ্যে দুটো স্টার দিয়ে আপনারা কি বোঝাতে চাইছেন তুফান সিনেমাটা খুব জঘন্য হয়েছে? মানে আপনাদের রেটিংয়ে কিছু যায় আসছে না। যারা তুফান দেখে বেরোচ্ছেন তাদের মুখের কথা তো অন্য, তারা তো অন্য কথা বলছেন। তারা তো বলছেন যে ভাই একই সিনেমা দেখে ফেললাম, বাংলা সিনেমার ইতিহাসে এই সিনেমা আগে কখনো দেখিনি, এমন সিনেমা আগে কখনো দেখিনি। তো আপনাদের এই রিভিউতে কি বা যায় আসে? আপনাদের রিভিউতে আপনাদের মতনই কিছু মানুষ তারা ডিসাইড করবেন আপনাদের রিভিউ দেখে যে তারা সিনেমা হলে সিনেমা দেখতে যাবেন কিনা। আমার মনে হয় না আপামর জনসাধারণ যারা সিনেমা দেখতে ভালোবাসেন বা যারা একটু সিনেমা নিয়ে অবগত থাকেন তারা একজনও কেউ তুফান মিস করবেন। মানে যাদের ক্ষমতা আছে সিনেমা হলে গিয়ে সিনেমা দেখার মতন, শারীরিক এবং আমি ফিনান্সিয়াল দুটো কন্ডিশনের কথাই বললাম, তারা একজনও কেউ মিস করবে না। সিনেমাটা তারা হলে গিয়েই দেখবে, হলে গিয়েই দেখবে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। কিছু কিছু প্রতিবাদ একটু হেসে হেসে করে দিতে হয়, তো আজকে আমি এই প্রতিবাদটা হেসে হেসে করে দেওয়ার চেষ্টা করলাম। আপনাদের এই যে বদমাইশিগুলো, এইগুলো আর কোনোটাই কোনো মানে পার পেয়ে উঠবে না আর কি তুফানের কাছে, এটুকুই বলতে চাই। টাটা।